একটা পাম্পার থাকে, দেখুন এটা বাতাস মেশিন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা বাতাস মেশিন, দেখতে পাচ্ছেন এটা একটা পাম্পার সেটিং থাকে ফোলানোর জন্য প্রতিটাতে। দামটা অবশ্য আমি বলবো। তো হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একটা নতুন আইটেম। এই জিনিসটা আপনারা নিয়েও মার্কেট করতে পারেন। এটা হচ্ছে বেলুন আইটেম। এটা মোটামুটি দেখতে পাচ্ছেন এটা লম্বাতে মোটামুটি 5 ফুট হয়, আর এগুলো পার প্যাকেটে আপনার 100 পিস করে থাকে। এর সঙ্গে থাকে একটা করে বাতাস মেশিন, মানে পাম্পার যেটা বলে, ঠিক আছে, প্রতি প্যাকেটে একটা করে থাকবে, দেখে নেন। তো এটা খুব ভালো আইটেম। এটা মোটামুটি দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন কালারের হয়, ঠিক আছে। তো এগুলো ফুলিয়ে দিলেও দেওয়া হয়। তো দেখুন এটা ছেড়ে দিলাম, ছেড়ে দিলে উপরে আকাশে উঠে যায়। তো এটা হচ্ছে দেখুন প্রতিটাতে 100 পিস করে বেলুন আছে, ঠিক আছে। এটার দামটা অবশ্য আমি বলবো। তো আপনার প্রথমে দেখে নেন, এটা হচ্ছে 100 পিসের প্যাকেট। প্রতিটা সঙ্গে একটা করে দেখতে পাচ্ছেন এরকম একটা পাম্পার থাকে। দেখুন এটা বাতাস মেশিন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা বাতাস মেশিন, খুব সুন্দর একটা বাতাস মেশিন। এটা মোটামুটি এক প্যাকেটের দামটা আগে বলে দিই আপনাদের। এক প্যাকেট 100 পিস, ঠিক আছে, 100 পিসের প্যাকেট। এটা আপনার হোলসেল রেট, মানে আপনারা পাবেন এটা মাত্র 85 টাকাতে 100 পিসের প্যাকেট। তো এটা আপনারা মার্কেটে 120 টাকা পর্যন্ত সেল করতে পারেন। আপনার 20 টাকা মার্জিন রেখে আপনি পাইকারি দোকানে দিতে পারেন। তো এটা 100 পিস মানে বাচ্চারা মোটামুটি একটা যদি 2 টাকা পিসও যদি বিক্রি করা যায়, তো মোটামুটি দোকানদারের 1 টাকা প্রফিট থাকছে। মানে আপনি 110 থেকে 20 টাকা বিক্রি করবেন, ওনারা মোটামুটি যারা ফুলিয়ে বেচবে তারা 2 টাকা করে বেচবে। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি, এক পিস মাত্র আপনাদের 85 টাকা প্যাকেট পড়বে। এতে একটা করে পাম্পার সেটিংও থাকবে। আমি এটা ফুলিয়ে দেখাচ্ছি, দেখুন দেখুন এটা ফুলিয়ে যাচ্ছে, দেখুন, ঠিক আছে, খুব বড় সড়ো লম্বা হয়, এটা বুঝতেই পারছেন, এটা ফুলে যাচ্ছে, দেখুন, ঠিক আছে, দেখুন খুব অনেক লম্বা হয়ে গেল, কিন্তু আরও আপনার মোটামুটি 5 ফুট পর্যন্ত যায় এটা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এটা টয়ের পাশাপাশি আপনারা এটা নিয়েও মার্কেট করতে পারেন এবং সেল করতে পারেন। খুব সুন্দর আইটেম, মাত্র 85 টাকাতে আপনারা এক প্যাকেট পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা এটা 110 থেকে 20 টাকা আপনি হোলসেল করতে পারেন। আপনি 85 টাকা পাচ্ছেন, তাহলে এটাও আপনি টয়ের পাশাপাশি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনি এটাও মোটামুটি যদি 10-20 প্যাকেট সারাদিনে সেল করেন, তো এখান থেকেও আপনার মোটামুটি আপনারা যদি 10 প্যাকেট করেন তাও তো আপনার মোটামুটি 250 থেকে 300 টাকা আপনার পার ডে আপনার এতে থেকে ইনকাম আসছে। তো টয়ের পাশাপাশি আপনি এটা রাখুন, কোনো অসুবিধা নেই। আপনি তো দোকানে যাচ্ছেন, তো আপনি দোকানে গিয়ে আপনি এটাও দেখুন, যদি আপনি সারাদিনে টয়ের পাশাপাশি এটাও 10 প্যাকেট বিক্রি করতে পারেন, 10 প্যাকেট বিক্রি করতে পারেন, তো এটা এখান থেকেও আপনার মোটামুটি 250 থেকে 300 টাকা মার্জিন আসবে।